চার শ্রেণীর প্রাণী আছে যাদেরকে সাপে যদি সারাদিন 1000 সাপ মিলে রাসেল ভাইপার যদি এদের গলায় মালার মতো ঝুলায় দেন আর কামড়াইতে থাকে, এই প্রাণীদের কোনো ক্ষতি করতে পারবে না। সাপের বিষ প্রতিরোধের জন্য যে ওষুধ তৈরি করা হয় বা অ্যান্টিভেনম যে দেওয়া হয়, এই অ্যান্টিভেনম কিন্তু ঘোড়া থেকে আসে, আপনারা কি এটা জানেন? তো এই অ্যান্টিভেনম মানুষের শরীরে যে প্রবেশ করানো হয়, একটা পশুর শরীর থেকে অ্যান্টিভেনম তৈরি করে এটা মানুষের শরীরে প্রবেশ করানো ইসলাম অনুমোদন করে কি না? ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা বিষয়। এই সাপের প্রকোপ বাংলাদেশে বাড়ার পরে এই আলোচনা কিন্তু বেশি হচ্ছে। আপনাদেরকে একটা কথা বলি, অ্যান্টিভেনম কিভাবে তৈরি হয় এটা হয়তো আপনারা অনেকে জানেন, অনেকে জানেন না। চার শ্রেণীর প্রাণী আছে যাদেরকে সাপে যদি সারাদিন 1000 সাপ মিলে রাসেল ভাইপার যদি এদের গলায় মালার মতো ঝুলায় দেন আর কামড়াইতে থাকে, এই প্রাণীদের কোনো ক্ষতি করতে পারবে না। নাম্বার 1, ঘোড়া। রাসেল ভাইপার যদি 100টাও কামড় দেয় ঘোড়াকে, মারতে পারবে না। কারণ কি? ঘোড়ার শরীরের রক্তের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন অ্যান্টিভেনম দিয়ে দিয়েছে, ঘোড়াকে আপনি যদি সাপ দিয়ে দংশন করান, ঘোড়ার পিঠ দিয়ে যদি আপনি সাপের বিষ ঢুকায় দেন, ঘোড়া 3 দিন অসুস্থ থাকবে, মরবে না। 2 নম্বর, বিজি। বিজি সাপের সাথে যুদ্ধ করে না। তো প্রশ্ন জাগে যে এত বড় সাপ, দীর্ঘ দেহি, মানুষকে মেরে ফেলছে, তো বিজি যে হারে কামড়াইতেছে, বিজিরে একটা কামড় দিতে পারে না? কামড় দেয়, সাপেও কামড় দেয়, কিন্তু মারতে পারে না। কেন? এই বিজির শরীরের মধ্যে আল্লাহ তাআলা অ্যান্টিভেনম দিয়ে রাখছে, এই জন্য কামড় দিলে ওই বিজি ওই বিষ পানি করে ফেলে। 3 নম্বর, হাতিকে যদি কামড় দেয় হাতি মারা যায়, কারণ হাতির শরীরে ওই অ্যান্টিভেনম নাই, প্রাকৃতিকভাবে আল্লাহ তাআলা দিয়েছেন। তারপর আসেন গাধা। গাধাকে সাপে কামড় দিয়ে কিছু করতে পারে না। তো এই প্রাণীগুলোকে সাপে কামড় দিলে কিছু করতে পারে না। আপনাকে যখন সাপে আল্লাহ না করুক যদি দংশন করে, হসপিটাল আপনার শরীরে অ্যান্টিভেনম দেয়। অ্যান্টিভেনম কিভাবে তৈরি করে খেয়াল করেন। আপনারা অনেক সময় দেখেছেন যে গবেষণাগারে, যেমন চিটাগং বিশ্ববিদ্যালয়ে এক শ্রেণীর একদল গবেষক আছে যারা সাপের বিষটাকে দেখবেন ছোট একটা কাচের গ্লাস নেয়, এটার উপরে রাবারের মতো একটা বস্তু দেয়, পর্দা দেয়, এই গ্লাসটার উপরে সাপটাকে খেপায়া তুলিয়া তারপরে গ্লাসটা সামনে ধরে। তো সাপটা কি করে, দুই দাঁত দিয়ে ওখানে কামড়টা বসায় দেয় ওই গ্লাসের উপরে। তো পর্দা ভেদ করে বিষটা কিন্তু ফোটায় ফোটায় ওই গ্লাসে জমা হয়। এরকম মনে করেন 50টা সাপের বিষ যদি নেওয়া হয়, হয়তোবা 20 গ্রাম, 10 গ্রাম, 5 গ্রাম, 7 গ্রাম বিষ পাওয়া যায়। এই বিষটা নেওয়ার পরে এটাকে ইনজেকশনে সিরিজের মধ্যে বিষটাকে ঢুকায়। ঢুকানোর পরে যেহেতু ঘোড়ার শরীরের মধ্যে অ্যান্টিবডি আছে, ওই সাপের বিষটাকে ইনজেকশনের মাধ্যমে ঘোড়ার শরীরে ঢুকিয়ে দেওয়া হয়। ঘোড়ার শরীরে যখন বিষটাকে ঢোকানো হয়, ঘোড়াটা অসুস্থ হয়ে যায়। 3 দিন সময় লাগে, ঘোড়ার পুরো রক্তে ওই সাপের বিষটা ছড়িয়ে পড়ে। তো ঘোড়া 3 দিন অসুস্থ থাকে, ওই 3 দিন পরে ওই রক্তের মধ্যে অ্যান্টিবডি তৈরি হয়ে যায়। সুবহানাল্লাহ। যখন অ্যান্টিবডি তৈরি হয়, এক একটা ঘোড়া থেকে 6 থেকে 7 লিটার রক্ত আবার টানা হয় সিরিজের মাধ্যমে। আমাদের শরীর থেকে রক্ত আমরা দিই না অনেক সময়, এরকম 6 থেকে 7 লিটার রক্ত টেনে বের করা হয়। এই রক্তটাকে এবার গবেষণাগারে এবং ল্যাবে নেওয়া হয়। ল্যাবে নেওয়ার পরে রক্তের কি কি উপাদান আছে আপনারা তো জানেন, RBC, red blood cell, WBC, white blood cell. এই সেলগুলোকে তারা আলাদা করে, সেরামটাকে আলাদা করে। রক্ত দেখবেন যে একটা সাদা অংশ আছে কিন্তু রক্তের, প্লাজমা বলি আমরা, এই সাদা অংশটাকে তারা আলাদা করে। আলাদা করার পরে এবার আর এক গবেষণাগারে নিয়ে যায়, ওই সাদা অংশটা থেকেই অ্যান্টিবডি, অ্যান্টিভেনাম তৈরি করা হয়। তার মানে কি, সাপের যে প্রতিষেধক, এই প্রতিষেধক দেখেন আল্লাহ তাআলা কার শরীরের মধ্যে দিয়ে রাখছে, ঘোড়ার শরীরের মধ্যে দিয়ে রাখছে। সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা কত ক্ষমতাবান, কত শক্তিমান। দেখেন যে একই সাপ সামান্য একটু আঁচড় দিয়ে মানুষকে মেরে ফেলছে, আর এটার প্রতিষেধক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোড়ার মধ্যে দিয়ে রেখেছে। আসলে সিরাম বা অ্যান্টিভেনম তার রক্ত থেকে যদি এই ধরনের কোনো ভ্যাকসিন বা কোনো প্রতিষেধক তৈরি করা হয়, এটা মানুষ ব্যবহার করতে পারবে, কোনো সমস্যা নাই, এটা জায়েজ আছে। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি অ্যান্টিভেনম তৈরি করেন নাই, কিন্তু প্রাণীর থেকে এরকম উপকার নিয়েছেন। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন।